আসসালামু আলাইকুম। অবশেষে বহুল প্রতীক্ষার পরে 255 পদে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, যাকে আমরা সংক্ষেপে NSI বলে থাকি, এখানে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশ করলে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেই, এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে দৈনিক আমার দেশ পত্রিকায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলো নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক নামে 26 জন, বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান ডিগ্রি হতে হবে। কম্পিউটার ভালো প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। টেলিফোন ইঞ্জিনিয়ার নেওয়া হবে একজন, বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপরে ফিল্ড অফিসার নেওয়া হবে 17 জন। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। উচ্চতার প্রয়োজন পড়বে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 3 ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য 5 ফুট হলেই হয়ে যাবে। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রে 30 থেকে 32 ইঞ্চি হতে হবে। সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর নামে 5 জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 60 লিপিতে ইংরেজিতে প্রতি মিনিটে 80 শব্দ, বাংলা প্রতি মিনিটে 50 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ গতি থাকতে হবে। Computer word processing, email, fax ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। আর এই পদটির জন্য আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হবে 14 জন, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,480 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এর সাথে সাথে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। আর এই পদটির জন্য বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। ওয়্যারলেস অপারেটর না হবে 20 জন, বেতন স্কেল 9,700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রের যোগাযোগ নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান থাকতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন অফিস অ্যাসিস্ট্যান্ট হবে 2 জন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে। কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নামে 20 জন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে। এর সাথে সাথে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন computer word processing, email, fax machine ইত্যাদি চালানোয় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এই পদটির জন্য সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন গাড়ি চালক নেওয়া হবে 13 জন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানের পাশ করতে হবে। ড্রাইভিং লাইসেন্স এখানে দেখতে পাচ্ছেন গ্রেড 16 এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
অভিজ্ঞতা সম্পূর্ণ চালাগুলো অগ্রাধিকার পাবেন। সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন রিসিপশনিস্ট নেওয়া হবে একজন, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে। কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। সকল জেলা থেকে এই পদটির জন্য আবেদন করতে পারবেন। উচ্চতার প্রয়োজন পড়বে পুরুষ প্রার্থীদের জন্য 5 ফুট 6 ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য 5 ফুট 2 ইঞ্চি। এখানে দেখতে পাচ্ছেন বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ফিল্ড স্টাফ নেওয়া হবে 109 জন, বেতন স্কেল ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানের পাশ করতে হবে। উচ্চতার প্রয়োজন পড়বে পুরুষ প্রার্থীদের জন্য 5 ফুট 4 ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য 5 ফুট হলে হয়ে যাবে। বুকের মাপ 31 থেকে 33 ইঞ্চি হতে হবে। সকল জেলা থেকে এই পদটির জন্য আবেদন করতে পারবেন। টেলিফোন লাইনম্যান হবে 3 জন, বেতন স্কেল ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমান পাশ করতে হবে। স্বীকৃত প্রফেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। এরপর অফিস সহায়ক হবে 24 জন, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানের পাশ করতে হবে। সকল জেলা থেকে এই পদটির জন্য আবেদন করতে পারবেন। তো নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথাগুলি করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সকল পদে আবেদনকারীর বয়স ১/৩/২০২৫ তারিখে যাদের বয়স 18 থেকে সর্বোচ্চ 32 বছর তারাই মূলত এই সার্কুলারে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ দেখতেই পাচ্ছেন এই যে একটা লিঙ্ক, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, পরীক্ষার ফি ক্রমিক ১ হতে ৩ নং পদের জন্য আপনাদেরকে ২০০ টাকা পে করতে হবে। ক্রমিক ৪ থেকে ১০ নম্বর পদের জন্য আপনাদেরকে ১০০ টাকা পে করতে হবে। ১ থেকে ১৩ নং, ১১ থেকে ১৩ নং পদের জন্য আপনাদেরকে ৫০ টাকা পে করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি এর সাথে বিধি মোতাবেক ভ্যাট ও কমিশন যুক্ত হবে। এক্ষেত্রে অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি ২ শাখা ৩০ ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দে ৩৬২ নং প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। প্রিয় বন্ধুরা, এখন জেনে নেব এই সার্কুলারে আপনারা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র দাখিল ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময়। এখানে দেখতে পাচ্ছেন ৬/৪/২০২৫ দুপুর ১২ ঘটিকা। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ২০/৪/২০২৫ রাত ১২টা পর্যন্ত আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। অর্থাৎ আবেদন শুরু হচ্ছে ৬/৪/২০২৫, আবেদনের শেষ তারিখ ২০/৪/২০২৫। এই সময়ের ভিতরে অবশ্যই আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।